FinBangla Voice-এ ফিনিশ ভাষা শিক্ষা কার্যক্রমের পনেরোতম পর্বে আজকেও আপনাদের সবাইকে আমন্ত্রণ।
আজকে আমি আছি তাম্পেরে সিটির পথে প্রান্তরে। আমরা দেখব তাম্পেরে সিটি এবং ফিনল্যান্ডকে আমরা জানব, আর সাথে সাথে ভাষা সম্পর্কেও জানব। আজকের পনেরোতম পর্বটিতে আমরা প্রথমে জানব Finland সম্পর্কে কিছু তথ্য, তারপরে আমরা ভাষা সম্পর্কে কিছু জানব, সর্বশেষ আমরা আমাদের অতিথির সাথে কথা বলবো। আজকে আপনাদের জন্য বিশেষ অতিথি আছেন, ওনার সাথে কথা বলবে, জানবো ফিনিশ সংস্কৃতি সম্পর্কে কিছু তথ্য। এবং এই অতিথি, মজার ব্যাপার হলো, আমাদের সাথে ঈদ উদযাপন করেছেন, সেই তার অভিজ্ঞতাও জানবো আমাদের ঈদ সম্পর্কে। চলুন আমরা প্রথম পর্বে চলে যাই। প্রথমে জেনে নেই Finland সম্পর্কে কিছু তথ্য। ফিনল্যান্ডের মোট আয়তন তিন লক্ষ আটত্রিশ হাজার চারশো বাষট্টি স্কোয়ার কিলোমিটার। আর এই বিশাল আয়তনের দেশে জনসংখ্যা মাত্র পঞ্চান্ন লক্ষ। আর এই পঞ্চান্ন লক্ষ জনসংখ্যার বিশাল আয়তনের দেশে পঁচাত্তর ভাগেরও বেশি অঞ্চল বন জঙ্গলে কিংবা ফরেস্টে ঘেরা। আর এই ফিনল্যান্ডের সামার বা গ্রীষ্মকাল যেমন সুন্দর, চতুর্দিকে সবুজ ঘেরা, ঠিক তেমনই ফিনল্যান্ডের শীতকাল শুভ্রতায় ভরা, অর্থাৎ চতুর্দিকে সাদা আর সাদা, যার জন্য সব সময়ের জন্যই ফিনল্যান্ডের প্রকৃতি অসম্ভব সুন্দর। তাছাড়াও Finland থেকেও কিন্তু আপনারা নিশীথ সূর্য দেখতে পাবেন, অর্থাৎ midnight sun দেখতে পাবেন। যেমনটি এখন আমার মাথার উপরে সূর্য ঝলঝল করছে, ঠিক তেমনি রাত এগারোটা থেকে রাত আড়াইটা পর্যন্ত এই গ্রীষ্মকালে আপনার মাথার উপরে সূর্য আপনি দেখতে পাবেন। তাছাড়া northern light কিংবা অরোরাও কিন্তু ফিনল্যান্ডের লাপল্যান্ড থেকে আপনারা উপভোগ করতে পারবেন। Finland সত্যিকার প্রকৃতির দেশ এবং মন ভালো লাগার দেশ। আপনার মন যদি খুব খারাপ থাকে, চলে আসুন ফিনল্যান্ডে, কিছুদিন প্রকৃতিতে বেরিয়ে যান, দেখবেন অসম্ভব ভালো লেগে যাবে। এই শান্তির দেশের প্রকৃতি সত্যি শান্তির। চলুন এবার আমরা ফিনিশ ভাষা সম্পর্কে কথা বলি। গত পর্বে আমরা বলেছিলাম ভেরবি তুপ্পি এ উক্সি কিংবা ক্রিয়ার ধরন একটাকে বোঝার জন্য আমাদেরকে ক পে তে অর্থাৎ কে পি টি চেঞ্জ কিংবা ব্যঞ্জন বর্ণের পরিবর্তন কিভাবে হয় সেটা আমাদেরকে জানতে হবে। তাই আমি আপনাদেরকে প্রথমেই এই ব্যঞ্জন বর্ণের পরিবর্তন সম্পর্কে বলবো। আমাদেরকে যে তালিকাটি মনে রাখতে হবে কে পি টি সম্পর্কে, সেটা আমি আপনাদেরকে বলবো। ব্যঞ্জন বর্ণের পরিবর্তন মানে হলো এটাই, ফিনিশে বলা হয় ভার্বের পরিবর্তন কিংবা জেনেটিভ বা আমরা যেটাকে বলি জ্ঞানেটিভে, আমরা এর আগে দেখেছেন, ওই জ্ঞানেটিভের ব্যবহারের ক্ষেত্রে এই ভার্বের স্ট্রং থেকে উইক হবে, অর্থাৎ শক্ত অবস্থান থেকে দুর্বল হবে। সেটা কীরকম? ধরেন কোনো ভার্বে থাকলো ডাবল কে, ফিনিশে বলা হয় ক ক, কিন্তু ইংলিশে সেটা হলো কে এবং কে। এই দুইটা কে যদি কোনো ভার্বের সাথে থাকে কিংবা কোনো নাউনের সাথেও থাকে, তাহলে সেটা জেনেটিভ করতে গেলে একটা ক পয়েস হয়ে যাবে, ফিনিশে বলা হয়, অর্থাৎ বাদ হয়ে যাবে। যদি দুইটা কে থাকে, একটা কে রিমুভ করে দিতে হবে, অর্থাৎ অপসারণ হয়ে যাবে, অর্থাৎ একটা কে থাকবে। আর যদি একটা কে থাকে তাহলে সেটা পয়েস হয়ে যাবে। পয়েস মানে বাদ হয়ে যাওয়া। তার মানে হলো আমরা যেরকম লুকেয়া বলেছিলাম, ওখানে একটা কে ছিল, সেটা কিন্তু পরে আমরা যেরকম দেখেছিলাম যে মিনা লুয়েন এরকম করে দেখেছিলাম না, সেই জায়গাটার জন্য কিন্তু ওই ওই স্ট্রং থেকে এটা উইক হয়ে গেছে, অর্থাৎ কটাকে রিমুভ করে দিতে হয়েছে, সেই কারণে এটা লুয়েন হয়েছে। ঠিক একই রকমভাবে যদি দুইটা পি থাকে তাহলে সেটা একটা পি হয়ে যাবে, যদি একটা পি থাকে তাহলে সেটা ভি হয়ে যাবে, আর যদি এন আর টি একসাথে থাকে তাহলে সেটা এন এন হয়ে যাবে, আর যদি আর টি একসাথে থাকে সেটা আর আর হয়ে যাবে, আর যদি এন কে একসাথে থাকে তাহলে সেটা এন জি হবে, এল টি। এই এল টি যদি একসাথে কোনো ভার্বের সাথে থাকে তাহলে সেটাও হয়ে যাবে এল এল। তো এই যে তালিকাটা আপনাদের সামনে দিলাম, এইটা আমাদের সব সময় মনে রাখতে হবে। এটা কি বলা হয় ক পেতে চেঞ্জ কিংবা কনসোনেন্টের পরিবর্তন কিংবা বাংলায় ব্যঞ্জন বর্ণের পরিবর্তন। এই লিস্টটা যদি আমাদেরকে মনে না থাকে তাহলে আমরা সঠিকভাবে ভার্বের ব্যবহার করতে পারবো না। এই যে যা যা আমি আপনাদেরকে বললাম এটা একটু ভালো করে দেখে ভালো করে মনে রাখতে হবে। যারা ভাষা শিখতে আগ্রহী তাদেরকে এটা মনে রাখতেই হবে। আমি সব কয়টা বলতে পারলাম না কারণ সময়ের অভাবে, কিন্তু লিস্টে কিন্তু পুরা সব দেয়া আছে, আপনাদের এটা সামনে রেখে সে অনুযায়ী বাক্যে ব্যবহার করতে হবে। চলুন আমরা উদাহরণ হিসাবে বলি যে আমি পড়ি, গত পর্বে যেটা বলেছিলাম মিনা লুয়েন, ওই যে এরকম করে এটা লুয়েনটা কিভাবে হলো? লুয়েনটা হওয়ার কারণ হলো এই যে ঠিক ক পে তে চেঞ্জের নিয়মে এখানে একটা কে আছে, এই একটা কে যদি থাকে এটা পয়েস হয়ে যাবে, যদি দুইটা থাকতো তাহলে একটা থাকতো। তো এই কেটা পয়েস হয়ে গেল, কিন্তু ভার্ব টাইপ এক বা ক্রিয়ার ধরন একের নিয়ম হলো যে ভাওয়েল দুইটা থাকে একের মধ্যে, দুইটা ভাওয়েল যখন থাকে তখন একটাকে অটোমেটিক্যালি আপনাদের বাদ দিতে হবে শেষেরটুকু, আর একটা থাকবে। যেরকম লুকে ইয়ার ক্ষেত্রে শেষ দুইটা ভাওয়েল ই এবং এ ছিল, এটা আগেই বাদ দিতে হবে এই ভার্ব টাইপ একের নিয়মে। তারপরে কপেতের নিয়মে আপনাদেরকে কে যেটা এটাকে বাদ দিতে হবে, সেই জন্য এটা মিনা লুয়েন হলো। একই রকমভাবে সিনা দিয়ে যদি করি তুমি পড়ো, তাহলে সিনা লুয়েত। কিন্তু হ্যান যেটা অর্থাৎ থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, সেটা কিন্তু আবার স্ট্রংই হবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার এবং হলো থার্ড পারসন প্লুরাল, অর্থাৎ হান, সে এবং তারা, সেই ক্ষেত্রে স্ট্রং হবে। যেরকম হ্যান লুকে, এই যে এটা স্ট্রং থাকলো, এখানে কে থাকছে, পাশাপাশি হ্যাঁ লুকে বাদ, এটা একই রকমভাবে কিরোয়েতা অর্থাৎ টু রাইট বা আমি লিখি, সেটা কেমন হবে মিনা কিরোয়েতান, অর্থাৎ এই যে মিনা কিরোয়েতান, এখানে কিন্তু একটা টি আছে, কারণ ক পেতের চেঞ্জ যখন ডাবল টি থাকবে তখন একটা টি বাদ চলে যাবে। আর ভার্বি টুপ্পি কিংবা ক্রিয়ার ধরন একের নিয়ম অনুযায়ী লাস্ট দুইটা ভাওয়েলের একটা ভাওয়েল তো আমাদেরকে বাদ দিতেই হবে, সেটা আমরা কিন্তু বাদ দিয়ে এই ডাবল টি থেকে একটা টি করলাম, তাহলে মিনা কিরোয়েতান, সিনা কিরোয়েতাত, হ্যান কিরোয়েতা। কারণ হলো হ্যান আবার স্ট্রং হবে, সেই জন্য হ্যান বা থার্ড পার্সন সিঙ্গুলারে কোনো কিছু বাদ দেওয়া যাবে না, বরং ওইটা ঠিক ওই স্ট্রং পজিশনে থাকবে। ঠিক একই রকমভাবে যদি আমরা সোপিয়ার ক্ষেত্রে উদাহরণটা দিই, যে সোপিয়া মানে টু এগ্রি করা, সম্মত হওয়া, তাহলে কীরকম হবে আমরা বলেছি পি যদি থাকে পিটা ভি হয়ে যাবে, তাহলে সোপিয়া লাস্ট ভাওয়েল দুটা হলো আই আর এ, এই আই আর এ থেকে আমরা ভার্বি টু পি একের অনুযায়ী জানি যে আমাদেরকে লাস্ট ভাওয়েলটা বাদ দিতে হবে, তাহলে এ আমরা পয়েস করে দিলাম, তারপরে আমাদের থাকলো কি সোপি, এই সোপির পিটা কিন্তু ক পেতের চেঞ্জ অনুযায়ী পরিবর্তন হবে, পি কি হবে ভি হয়ে যাবে, তাহলে মিনা সভিন, আর মিনার জন্য এন বসাই দিলাম। ঠিক একই রকমভাবে হ্যান সপি, এরকম করে সেন্টেন্স হবে। ঠিক আপনারা এই উদাহরণগুলা দেখবেন, ক পেতের নিয়মগুলা মনে রাখবেন, আর ভার্ব টাইপ একের নিয়মটাও মনে রাখতে হবে। ভেরি সিম্পল, যেটা ভার্ব টাইপ যে ভার্বের শেষে দুটা ভাওয়েল থাকবে সেটাকে ভার্ব টাইপ এক বলা হবে, আর এই দুটা ভার্বকে থেকে সেন্টেন্স বা বাক্য ব্যবহারের ক্ষেত্রে ভার্বের শেষে দুইটা ভাওয়েল থেকে একটা পয়েস হয়ে যাবে, আর বাকি ক পেতের নিয়মটা ফলো করে সেন্টেন্স শুরু হয়ে যাবে। এখন কিন্তু আমরা জেনে গেলাম কিভাবে বাক্য গঠন করতে হবে, তার মানে হলো কিভাবে কথা বলতে হবে। শুরু করে দিন কথা বলা, সব কিছু দেখবেন আস্তে আস্তে সহজ হয়ে যাবে। ভাষা কিন্তু আজকে এ পর্যন্তই। আমরা এবার চলে যাব আমাদের অতিথির কাছে। অতিথির কাছ থেকে শুনব মুসলিমদের প্রতি তাদের অনুভূতি কিংবা অভিজ্ঞতা, কারণ অতিথি ফিনিশ নাগরিক এবং সে আমাদের সাথে ঈদ উদযাপন করেছে। শুনে খুশি হবেন, সে ঈদের নামাজ পড়েছে আমাদের সাথে। আমরা দেখব ঈদ কিভাবে উদযাপন করলাম।
إلا الله، الله أكبر، الله أكبر، أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله. أصلح ذات بيننا وألف بين قلوبنا، اللهم اشف مرضانا.
এবং আরেকটি সুখবর হলো বা সৌভাগ্য আমাদের যে আমরা তাকে পেয়েছি, সে কিন্তু ফিনিশ ভাষা এবং সংস্কৃতির শিক্ষক। তার কাছ থেকে জানতেও চাইবো এই যে আমরা যারা প্রবাসী বা বিদেশি ফিনল্যান্ডে, তারা কিভাবে ভাষা দ্রুত শিখতে পারি কিংবা আত্মস্থ করতে পারি। চলুন আমরা অতিথির সাথে কথা বলি। Hello Mikko, hei, tervetuloa ja hauska tavata.
Kiitos.
Tosi iloinen, että sä oot meidän mukana. Tervetuloa uudelleen. Voisitko sanoa, miltä tuntuu tästä juhlasta?
Kiitos. Joo, musta tuntuu todella hyvältä. Mä olen tänä keväänä saanut bangladesilaisia ystäviä ja mä olen viettänyt aikaa heidän kanssaan. Tämä idijuhlan viettäminen heidän kanssaan, se on ollut minulle uusi kokemus ensimmäinen kerta ja se on ollut minulle niin hienoa ja olen pitänyt siitä paljon, olen kiitollinen siitä.
মিক্কোর সাথে আমরা আরো কথা বলবো। আমি জানতে চাইবো ইমিগ্রেন্টদের জন্য তার পরামর্শ কি। Hei Mikko, mä tiedän, että olet opettaja, opettaa suomen kieli ja kulttuuri. Jos haluaisin kysyä sulle, mitä haluaisit kertoa Suomessa asuville maahanmuuttajille?
Suomen kielen oppiminen. Ensimmäiseksi haluaisin sanoa, että se ei tapahdu nopeasti, vaan enemmän se on maraton matka. Se on pitkä matka. Se kieli ei ole maailman helpoin kieli, mutta se on mahdollista oppia. Minä toivoisin, että olisit rohkea ja puhuisit suomen kieltä ja käyttäisit suomen kieltä erilaisissa tilanteissa niin paljon kuin mahdollista. Esimerkiksi hei, moi, kiitos, anteeksi. Sinä voit aloittaa tästä ja sitten rohkeasti eteenpäin. Älä pelkää.
Älä pelkää. Mikko বলল, তোমরা ভয় পেও না। ভাষা শিক্ষার জন্য তোমাদেরকে অত্যন্ত পরিশ্রমী হতে হবে, অ্যাক্টিভ থাকতে হবে সবসময়। এবং ভাষা শিক্ষাটা আসলেও খুবই দ্রুত শিখে ফেলা যায় না, এটা আসলে ম্যারাথনের মতো, অর্থাৎ আস্তে আস্তে চলতে হয়, হাঁটতে হয়, দৌড়াতে হয়, তারপরে শিখতে হয়। এখন আমি আমার গেস্ট অর্থাৎ মিক্কোর সাথে আরও কিছু কথা বলবো। এগুলার উদ্দেশ্য হলো আমরা এ যাবৎ যা জেনেছি কিংবা শিখেছি সেগুলার ব্যবহার করার চেষ্টা করব। আপনারা চেষ্টা করবেন ভালো করে এটা শোনার জন্য, বুঝতে পারেন কিনা শুধু এটুকু চর্চা করার জন্য। তাহলে এখন চলুন মিক্কোর সাথে আরেকটু কথা বলি। Hei Mikko.
Moi.
Moi, moi. Ja haluaisin kysyä, mikä sinun nimesi on?
Mun nimeni on Mikko Kiippa.
Mikko Kiippa. Okei, missä sinä asut?
Mä asun Vantaalla, eli ihan tuossa pääkaupungin lähellä.
Ja, ja monta vuotta sillä, sinä olet äh, opettajan ammatissa?
Mä valmistuin yliopistosta kaksi vuotta sitten ja mä oon siitä lähtien tehnyt opettajan töitä, eli kaksi vuotta on ollut opettaja.
সত্যিই খুব ভালো লাগলো। আমি মিক্কোকে ধন্যবাদ দিতে চাই। Haluaisin kiittää sydämestä ja paljon paljon kiitoksia. আজকে এ পর্যন্তই। আমরা হাঁটতে হাঁটতে ঘুরতে ঘুরতে অনেক কিছুই জানানোর চেষ্টা করলাম আপনাদেরকে। হয়তোবা কিছু জানলাম, হয়তোবা না, বাট যদি ভালো লেগে থাকে লাইক করবেন অনুগ্রহ করে, আর যদি খারাপ লেগে থাকে তারপরেও ডিসলাইক করে আমাদেরকে জানিয়ে দিন কেন খারাপ লাগলো। আমরা চেষ্টা করব আরও ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে আগামী পর্বে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন। ফিন বাংলার সাথে থাকার জন্য ধন্যবাদ।